আমার এক খুব কাছের লোক, পরিচিত এক বন্ধু নতুন ব্যবসা দিছে, সেইটা দেখানোর জন্য আজকে তার দোকান ভিজিট করতে আসলাম এবং আপনাদেরকে দেখাবো সে কিভাবে বিজনেস করে। এই যে, আসসালামু আলাইকুম, কি অবস্থা?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো রাখছে?
হ্যাঁ,
চাকরির লাইফ তো মেলা বছর গেল, কত বছর চাকরি ছিল?
16 বছর, 16-17 বছর।
16-17 বছর চাকরি করছো গার্মেন্টস সোয়েটারে, মাশাল্লাহ।
হুম। হ্যাঁ, সোয়েটারে। হুম।
এখন ব্যবসায় এসে কেমন লাগতেছে?
মোটামুটি ব্যবসার বিষয়টা নিজের স্বাধীনতা আছে, কারো কোনো চাপ নাই, নাই কিছু নাই।
নিজের স্বাধীনতা আছে? আগের মতন তো গেট পাস নেওয়া লাগে না,
না, একবেলা কম খাইলেও তারপরে ভাল লাগে,
কম খাইলেও একবেলা কম খাইলেও ভাল লাগে,
ভাল লাগে। মানে একটা স্বাধীনতা আছে নিজের, কারো কোনো কিছু বলার নাই, কিছু নাই।
স্বাধীনতা আছে, মাশাল্লাহ। দেশের বাড়ি কই জানো? টাঙ্গাইল।
টাঙ্গাইল, গোপালপুর থানা।
টাঙ্গাইল কোন জায়গা? গোপালপুর থানা, গ্রাম
হ্যাঁ, ওই যে নলিন, নলিন গ্রাম,
নলিল, নো নো নলিন, নলিন গ্রাম, গ্রামের নাম, মাশাল্লাহ।
নলিন। হ্যাঁ, ওই যে 200 গম্বুজ মসজিদ পাশাপাশি আমার বাড়ি।
201 গম্বুজ মসজিদ, ওইটার পাশাপাশি, মাশাল্লাহ।
হ্যাঁ,
আর কি কি আইটেম বেচা হয়? এদিকে জিরো বাচ্চাদের জামা আছে, এদিকে আবার জিরো বাচ্চাদের জামা আছে।
হ্যাঁ, জিরো বাচ্চাদের জামা আছে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর আইটেম। ইনভেস্ট কত?
বেশ তো কমই হয়তো 1 লাখ 20-30 এরকম।
1,20,000-30,000।
হুম, এরকম আর কি শুরু করছি।
এত কি কও? তাই এই জায়গায় 1,20,000-30,000 টাকা মাল আছে?
হ্যাঁ, এই নিচে বক্স আছে, বক্সে মাল আছে।
ও, নিচে বক্সেও মাল আছে, মানে ওই বেচা কেচা হয়ে গেলে নিচে বক্সে তালা মারি রেখে যাও গা নাকি?
হ্যাঁ, হ্যাঁ, মাল এমনি নিচে আছে, আরো নিচে আছে।
এমনি নিচে আছে আরো
হ্যাঁ, মানে সব কিছু আর রাখার জায়গা নেই।
রাখার ইয়ে নাই। হ্যাঁ হ্যাঁ, মানে
এরপরে এমনি মাল আছে, এই যে দেখা যায়।
ওইখানে নিচে আরো মাল আছে, মাশাল্লাহ।
হুম,
আবার দেখি অন্যও ব্যস্ত আছো।
হ্যাঁ, উন্নাও আছে, উন্না এগুলা 100 টাকা পিস, খালি 100, খালি 100।
খালি 100 খুচরা।
হ্যাঁ, এদিকে এই যে সিরিয়ালে যা আছে সব 100 টাকা। উন্না, হ্যাঁ, উন্না শুধু 100,
এই ভাইরাও বেচে, অন্য 100, বড় ভাইরাও বেচে, খালি অন্য 100,
অন্য আইটেম শুধু 100।
অন্য আইটেম শুধু 100।
হ্যাঁ,
ওই যে খাসির কলজা বইলা বড় ভাই ডাক দিতেছে, অন্য খালি 100। হ্যাঁ, অন্য খালি 100। তো দর্শক,
অনেক সুন্দর সুন্দর উন্না আছে।
আমার এই বড় ভাইটা অনেক কষ্টে আছে, ব্যবসা বাণিজ্য দিয়া, মার্কেটে তেমন কাস্টমার নাই। এই যারা এই ধরনের মাল যারা বিক্রি করেন, এই বড় ভাইয়ের কাছ থেকে এই বাচ্চাদের শার্টগুলো সেলাই কোয়ালিটি অনেক ভালো, মাশাল্লাহ।
শার্ট আছে, হ্যাঁ, এগুলো শার্ট আছে।
এই বাচ্চাদের এই বড় শার্টগুলা যারা পাইকারি নিতে চান, আমার এই আয়নাল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
এগুলা গার্মেন্টস কাপড়ের, এটা হলো গার্মেন্টস কাপড়ের শার্ট, এগুলা গার্মেন্টস কাপড়ের শার্ট।
সে অনেক কম দামে আপনাদেরকে পাইকারি দিতে পারবে। অনেক শার্ট আছে, আমরা ভিডিওর স্ক্রিনে WhatsApp নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই শার্ট খুচরা কত করে বেচো এখানে?
এইখানে দেখা যায় 200 250 এরকম করে চলে।
250, 200 250 এরকম করে বিক্রি করো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাদের জামা কত করে বিক্রি করো?
এগুলো কিছু কিছু কিসিমের মাল আছে, এক একটা এক এক যেরকম।
এক একটা এক এক দাম।
হ্যাঁ, এই মালটা এটা খুচরা দেওয়া যায় 350 400 এরকম, 400 এরকম।
এটা খুচরা কত বেচো? 350 400। এদিকে আবার বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর মাল আছে, ছেলে বাচ্চাদের আছে।
এই বাচ্চাদের, ছেলে বাচ্চাদের আর কি আছে।
আর এই সেটটা হচ্ছে মেয়ে বাচ্চাদের।
মেয়ে বাচ্চা।
কাপড় তো মাশাআল্লাহ ভালোই উঠাইছো। হ্যাঁ
হ্যাঁ, কাপড় আছে, কাপড় কি ভালো কোয়ালিটি
হ্যাঁ, কাপড় তো ভালোই। এই দেখেন, এই দেখেন কিরকম লাভ, কিরকম হয় হিসাব হয়েছে মাসে কিরকম লাভ হয়?
মোটামুটি আর কি। প্রাথমিকভাবে তো আমি তো পুরান না, নতুন।
কতদিন হয়েছে?
আমি এই তো রোজার ঈদের আগটা শুরু করছি আর কি।
রোজার ঈদের আগদা শুরু করছো।
হ্যাঁ, ব্যবসা জিনিস একটু বুঝতে সময় লাগে, তো মোটামুটি একবার আর কি, খারাপ না জিনিসটা।
খারাপ না। চাকরি চাইতে কি একটু ভালো না ওইরকমই বেতন?
আশা করতেছি একটু ভালো হবে, কারণ ওই সময় আমি যে সময়টা ওই জায়গায় ব্যয় করছি, ওই সময়টা এখানে ব্যয় করলে আমার মনে হয় এটা আমার বিশ্বাস আল্লাহর রহমতে ভালো হবে।
একটু ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, এখানে ব্যয় করলে আর একটু ভালো হইতো। মানে চাকরির লাইফে যেই সময়টা ব্যয় করছো, ব্যবসার লাইফে যদি এই সময়টা ব্যয় হইতো, এখন ভালো একটা পজিশনে থাকতে পারবে, এরকম মনে হয়।
হ্যাঁ, ভালো একটা পজিশনে এটা আর কি আশা করি। হ্যাঁ, আল্লাহর রহমতে মনে হয় যদি এইটার ভিতরে আল্লাহ যদি রাখে তো আশা করি এরকম পজিশনে।
হ্যাঁ, তো আজকে থেকে 7-8 বছর আগে যখন কানের গোড়ায় তোমার ভ্যান ভ্যান করছিলাম ব্যবসা করো ব্যবসা করো, তখন তো গুরুত্ব দিছিল না।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কত সত্য?
ওটা মাঝে মধ্যে মনে করি, ওটা মনে করি, আবার গল্প করি মানুষের সাথে যে আমার বলছিল, হ্যাঁ বলতো, আমার বলতো পাশাপাশি একসাথে ছিলাম ওইখানে।
7-8 বছর আগে আমিন ভাই ব্যবসা নিয়ে খালি খোঁচাইতো। তো মাশাআল্লাহ দর্শক, এই আইটেম যারা পাইকারি নিতে চান আমার এই আয়নাল ভাইকে সহযোগিতা করার জন্য অবশ্যই একবার নিবেন, তাকে একটু সহযোগিতা করবেন এবং ভিডিওটা নিজ দিতে শেয়ার দেবেন। আয়নাল ভাইয়ের নাম্বার ভিডিওর স্ক্রিনে আমরা দিয়ে দিছি, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এই আইটেম যারা পাইকারি কিনতে চান নিতে পারেন, আর যদি কেউ খুচরাও নিতে চান সরাসরি চলে আসতে পারেন, সেটাও অনলাইনেও নিতে পারবেন।
সেটাও নিতে পারে
হ্যাঁ, অনেক কম দামে দিয়ে দেবে। এটা হলো জামগড়া চৌরাস্তা, মার্কেন্টাইল ব্যাংকের অপর সাইডে।
মার্কেন্টাইল ব্যাংকে।
এটা স্বপ্ন আছে, অপর সাইডে স্বপ্ন আছে, স্বপ্নের অপর সাইডে এই মার্কেটটা। তো ছোট্ট একটা ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।